আমাদের দেশটাকে নেতৃত্ব সংকটের মধ্যে ফেলে দিয়েছে। আমরা যখন দেখেছি আমাদের পূর্ব প্রজন্মের যারা নেতৃত্ব রয়েছে, তারা বিভাজনের রাজনীতির কারণে বছরের পর বছর এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে পারেনি, তারা ব্যর্থ হয়েছে। তারা যেই জায়গায় ব্যর্থ হয়েছে, ঠিক সেই জায়গাটিতে আমাদের তরুণ প্রজন্মকে হাল ধরতে হয়েছে। প্রিয় ফরিদপুরবাসী, আমরা আপনাদের কাছে আশা করব এই লিডারশিপের যে নেতৃত্ব, এই নেতৃত্বের যে হাল আমরা ধরেছিলাম, পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনে আমাদের এই নেতৃত্বের হাল আমাদের শক্তভাবে আমাদেরকে ধরতে হবে। প্রিয় ফরিদপুরবাসী, আপনারা জানেন আটই অগাস্ট সরকার গঠন করার পরে আজকে আমরা জানুয়ারির আজকে ছয় তারিখ দুই হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত কিন্তু আমরা দৃশ্যমান একটি বিচারও আমরা দেখি নাই। দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের একটা বিচারও হয় নাই। দুই হাজার চোদ্দের শাপলা হত্যাকাণ্ডের কোন বিচার হয় নাই। আপনারা জানেন দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের যেভাবে নির্বাচনে কারচুপি করা হয়েছে, সেগুলোর এখনো পর্যন্ত বিচার করা হয় নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনার যদি আমাদের মাঝে গ্রহণযোগ্যতা বাড়াতে চান, অবশ্যই অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের বিচারগুলো আপনার নিশ্চিত করতে হবে। প্রিয় ফরিদপুরবাসী, আপনারা জানেন এখনো পর্যন্ত আমাদের এই বিপ্লবকে অনেকে মেনে নিতে পারে নাই। সেজন্য কিছুদিন পর পর আমরা দেখি বিচার বিভাগে কু করা হয়, আমরা দেখি পুলিশে কু করা হয়, আমরা দেখি আনসারের বিদ্রোহ হয়, আমরা দেখি সচিবালয়ে আগুন লাগানো হয়। আমরা সবাইকে বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনে নেন। এই ফরিদপুরবাসী যতদিন জেগে আছে, খুনি শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশে ফিরবে না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা একটা দীর্ঘ সময় ধরে বিভাজনের রাজনীতির মধ্যে আমরা বেড়ে উঠেছি। আমাদের বিভাজনের রাজনীতির মধ্যে রেখে আমরা জাতীয় ঐক্য কখনো বুঝতে পারিনি। আমাদের পূর্বের যারা রাজনীতিবিদ রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদের রাজনৈতিক প্রজ্ঞা, আপনাদের রাজনৈতিক অভিজ্ঞতা, সেগুলোকে আমরা তরুণ প্রজন্ম আমরা আপনাদেরকে সম্মান জানাই।